আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোজাম্মেল হক, কিরগিস্তান থেকে বলছি। তো দীর্ঘদিন যাবৎ আমি টিকটক বা আমার সোশ্যাল মিডিয়াতে আমি অনেক ভিডিও পোস্ট করছি, আপনারা অনেক মানুষে অনেক ভিউ হয়েছে, অনেক মানুষে দেখছেন। তো কিছুদিন যাবৎ অনেকেই কমেন্ট করতেছেন বা আমার পার্সোনালি জানতে চাইতেছেন যে কিরগিস্তানে কি আসলে ভিসা খুলবে কি না, কিরগিস্তান নাকি একবারই বন্ধ হয়ে গেছে গা, বা কিরগিস্তান যারা আছে তারা নাকি অবৈধ হয়ে গেছে, ভিসা খুলতে পারতেছে না। এই সম্বন্ধে আমি কিছু কথা বলবো আজকে, খুব গুরুত্বপূর্ণ কথা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যজনের যাতে দেখার সুযোগ করে দিবেন। তো প্রথমে যে কথাটা আমি বলতে যাচ্ছি, ভিসা যে বাংলাদেশের যে ভিসাটা বন্ধ হয়েছে গত 2 মাস আগে, যে এটা এখনো খুলে নাই, যে নতুন করে বন্ধ করছে এরকম না, ওইটা এখনো খুলেই না, মানে এটা এখনো খোলার সিদ্ধান্ত হয় নাই। সেকেন্ড হচ্ছে নতুন যে সিদ্ধান্তটা হয়েছে, সেই সিদ্ধান্তটা হচ্ছে হলো আপনার এই যারা অবৈধ হইতেছে, এই দেশে যারা বৈধ ছিল, যাদের কাগজপত্র সবকিছু ঠিক ছিল, তাদের মেয়াদ শেষ হয়ে যাইতেছে গা, যারা এরকম ছিল যে আবার এই নতুন করে রিনিউ করতে পারতো, এইটা বন্ধ করে দিচ্ছে নতুন করে। মানে কতটা ক্ষুব্ধ বাংলাদেশি প্রতি বুঝেন। মানে আসলে বাংলাদেশের নির্বাচিত সরকার নাই বা কোনো এরকম কোনো সুসংগঠিত নাই বর্তমানে, তার জন্য হয়তো বা আমাদের এই সমস্যাটা ভুগতে হইতেছে। বাংলাদেশ সরকারের সাথে ওরা কথা বলতে চাইছিল, কথা বলছিল, ওরা এরকমভাবে অ্যাকসেপ্ট করে নাই ওনাদের কথাগুলো বা মন্তব্যগুলো কিরগিস্তানের, তার জন্যই আমাদের এই বিপদটা মানে সামনে আসছে আর কি। তো যেটা বলতে চাইছিলাম যে যারা অবৈধ হচ্ছেন, মানে নতুন করে যারা কাগজপত্র মেয়াদ, ভিসার মেয়াদ শেষ হচ্ছে, তারা ভিসা নতুন করে ভিসা করতে পারবেন না। যদিও আমার কাছে এরকম কোনো ডকুমেন্ট আপনারা দেখাইতে পারতেছি না, কিন্তু এখন পর্যন্ত আমি যতগুলো লোকের সাথে কথা বলেছি যারা ভিসা করে, আমরাও যারা ভিসা করাই, ওনারা আমাদেরকে এটাই জানাইছে মেসেজের মাধ্যমে বা আমাদের সরাসরি মিটিংয়ের মাধ্যমে। আমাদের কোম্পানি আমাদেরকে মিটিংয়ের মাধ্যমে জানাইছে। আমাদের কিছুদিন আগে আমি বলছিলাম যে আমাদের প্রসেসিং করতে বলছে, মিটিং হবে, কিন্তু মিটিংয়ে প্রসেসিং করতে বলছে আমাদেরকে পাসপোর্ট করে আমাদের কোম্পানি রেডি হয়েছিল লোক আনার জন্য। পরে তারপরের মিটিংয়ের পরে জানানো হয়েছে যে না, একবারেই টোটালি ভিসা বন্ধ এবং যত কোটার আবেদন করাই হোক, যত কোটাই থাকুক না কেন, বাংলাদেশ থেকে একটা লোক আর আনবে না। এই সিদ্ধান্তই বর্তমানে অটল আছে এই দেশের সরকার। তো এখানে অনেক ষড়যন্ত্র আছে, অনেক রকমের কথাই হচ্ছে। বিশেষ করে আসলে যদি আমি বলি, কোনো ডকুমেন্ট ছাড়াই যদি বলি আমি, যে যেমন ধরেন পাকিস্তানের এম্বাসি আছে এই দেশে, ওদের একটা আধিপত্য আছে বা ওদের একটা শক্তি আছে। এটা কারো কোনো একটা চক্রমহল হইতে পারে যে বাংলাদেশের এনে মানে অস্তিত্ব করে ফেলতেছে, বা এখানে যদি এরা বাংলাদেশের বাইরে জায়গা বেশি হয়ে জায়গা, তারপরে যদি বাংলাদেশের এম্বাসি খুলে তাহলে অন্য অন্য রাষ্ট্র যারা ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, ওরার চাহিদা কমে যাইব গা, এবং বিভিন্ন ষড়যন্ত্র থাকতে পারে, ঠিক আছে, এটা আন্দাজে বললাম আর কি। তো থাকতে পারে, যে আসলে সন্দেহ করাটাই সম্ভব, মানে অসম্ভবের কিছু না সন্দেহ করাটা। কারণ এখানে যেভাবে আমাদেরকে বর্তমানে মানে টর্চারিংই বলা যায়, আমরা এই দেশে আসছি, আমাদেরকে ভিসা দিচ্ছেন, আসছি, এখন কেন আমাদেরকে ভিসা দিবেন না? অবশ্যই একটা কথা থাকে, অবশ্যই কোনো একটা ষড়যন্ত্র চলতেছে এটার মধ্যে। তো আমরা যারা আছি, আমরা সঠিক, আমি যেটা জানি, যতটুকু জানি বা এটাই বর্তমানে সঠিক কথা আমি আপনাদেরকে বলে দিলাম। আর যারা 2 মাসের যে অবৈধ যে হওয়ার তাকে সুযোগ দিয়েছিল বৈধ হওয়ার জন্য, তাদের যারা জমা দিচ্ছেন 2 মাসের ভিসা বৈধ হয়েছেন বা অনেকেরই বের হয়েছে, অনেকেরই বের হবে, প্রসেসিংয়ে আছে, তারা পাবেন, তাদেরকে পাবেন। আমি যে কজন আমি এই লয়ারের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে এটা আপনারা পাবেন বা হচ্ছে বা প্রসেসিংয়ে আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি বা কি বলছি। তো সবাই অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের যেন ভিসাগুলো খুলে দেয় এবং আমরা যেন ভিসাগুলো পেয়ে যাই, আমরা যাতে 12 মাসের ভিসাটা যাতে আমাদের খুলে যায় বা বাংলাদেশের লোক যাতে আনার সুযোগ হয়, এটার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।